হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার একটা নতুন মাল লোডের ভিডিও নিয়ে চলে এলাম। বিশ্বম্ভরপুরেতে এইখানে বাস ছিল ভাইরা মোড়ে, এই যে, আর ওখান থেকে মাল লোড হয়ে চলে যাচ্ছে সাঁচিতারায়। শুক্রবার কম্পিটিশান আছে। এই যে চোঙপত্র সব এখানে রাখা আছে। এই যে ক্লাব, এখানে সব এইখানেই দুদিন মাস ছিল মাল, রবিবার এসেছিলো। এই দাদা কিছু বলবে? মাল লোড হচ্ছে, চংগুলো এখানে খুলে রাখা আছে। এই যে চং খোলা হয়ে গেছে অনেকক্ষণ, গাড়ি এই যে এলো এক্ষুনি, মাল লোড হচ্ছে। এই ছেলেগুলো সব কাজ করছে। এখানে দুদিনে ভাড়া আছে। সাঁচিতারা মাল যাচ্ছে। এইখানে বাস ছিল ভাইরা মোড়, পান্ডুয়া ভাইরা মোড়, এইখান দিয়ে যাচ্ছে সাঁচিতারা। এই যে।